জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন মন্দির আবার ঠাকুমা প্রণাম করুন আমার। নতুন মন্দির আবার উদ্বোধন করেছি, সবাই দেখেছেন, অনেকে অনেক কথাই বলছেন।
মা কেমন আছো আগে বলো।
ভালো আছি মা। সত্যের জয় একদিন হবে আমি জানতাম, অবশ্যই হবে। হয়তো মায়ের এটা লীলা ছিল। যদি সত্যি আমি সৎ হয়ে থাকি, যদি আমি সত্যি সরল হয়ে থাকি, যদি কোনো মানুষের যদি এক ফোঁটা উপকার করে থাকি, তাহলে মা আমার সাথে আছে। রানী রাসমণিকেও দক্ষিণেশ্বর মন্দির করার জন্যে হয়তো অনেক জীবন কাহিনী পড়ে থাকবেন, কত ঝড় গেছে। আমরা হয়তো সবাই লাইন দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে সবাই কিন্তু আমরা পুজো দিতে যাই। দক্ষিণেশ্বর কোথায় যাচ্ছি? দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি, কিন্তু মন্দিরটার পিছনে যে কত ইতিহাস আছে সেটা হয়তো কেউ জানেন না। যাই হোক, লড়ে যাব, জানি মা আছেন, সত্যের জয় হবে। আজকে ভক্ত উপচে পড়ছে। এই ঠিকানাটা খুব একটা ভালো করে জানে না, তাও ভক্ত ঠিক খবর পেয়ে আসছে, জানে ভক্ত জানে। যাই হোক, মায়ের মন্দিরে প্রবেশ করি, অনেক ভক্তরা ওয়েট করছেন। ওই বাড়ি আমি গিয়েছিলাম। ঠাকুমা জুতো পরেছি, মা জুতো পরেছি, জুতো পরেছি মা, প্রণাম করো না।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মন্দিরে প্রবেশ করতে দাও মা আমার,
ছাড়ুন ছাড়ুন, একবার এখন ছাড়ুন, একবার ছাড়ুন, একবার ছাড়ুন।
মন্দিরে প্রবেশ করি মা।
সব রাস্তা দিয়ে এসছো, মাকে ওরম ভাবে ধরো না, মাকে পুজো করতে দাও,
চলো চলো চলো, পুরো ঢুকতে ঢুকতে দিন,
মন্দিরে আসতে দিন, মন্দিরে আসতে।
মন্দিরে ঢুকতে দাও।
ঢুকতে দিন, সবাই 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 পাবেন সুযোগ, সবাই পাবেন, চলেন চলেন, সুযোগ সবাই পাবেন, চলেন।
আপনার দরকারের কথা, শনিবারের দিন অম্বুবাচী আছে, মঙ্গলবার পর্যন্ত।
শনিবার দিন দেখবে, দেখবেন কিটা দেখবেন সেটা বলে দেবেন আগে, অ্যারেঞ্জমেন্ট হবে।
সেটা আপনি যদি দেখেন, কেন শনিবারে আটটা কত তো লাগছে সকাল, আর হচ্ছে আপনার মঙ্গলবারে রাত নটা
এখন ছুঁয়ো না মাকে, ছুঁয়ো না, এখন ছুঁয়ো না। বাসে ট্রেনে এসছো তো,
না না, রাস্তা দিয়ে এসে মাকে
কতই ছাড়ছে। এই কয়দিন কিন্তু
এখন ছোঁয়া না।
ছোঁয়াটা উচিত না,
অম্বুবাচী থাকছে।
পুজো পুজোয় বসবে তো,
মা তো চান টান সেরে আসছে।
দেখে নিয়ে তারপরে বলুন।
ঠিক আছে, আমি
অম্বুবাচীতে তো আর,
তারপর
ভিডিও বলে দেবো, ঠিক আছে? ভিডিও বলে দেবো।
হ্যাঁ আমি ওই জন্যই আপনাকে এটা
ভিডিও করবেন না কিন্তু, ভিডিও করবেন না।
সবাই মাকে জড়িয়ে ধরো।
মা পায়ে হাত দিয়ে প্রণাম করুন এখন, পায়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না,
এখন আর ছুঁয়ো না, এখন ছুঁয়ো না কেউ, সুযোগ পাবেন।
পায়ে হাত দিয়ে প্রণাম করতে মানা করলাম তো মা।
এখন ছুঁয়েন না, এখন ছুঁয়েন না, এখন সাইড দেন, সাইড দেন,
এখন ছোবেন না।
আর যাওয়ার পরে করবেন।
তোরা উলু
আমি ছুতে মানা করছি তো, তাও সেই ছুঁয়েই যাচ্ছেন।
থাক থাক, মা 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 একবার থাক, পুজোটা পুজোটা করুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। থাক বাবা, করো করো করো, আমি পারমিশন দিচ্ছি, ভিডিও করো করো করো, সবাই ভিডিও করো মায়ের। একবার সবাই সরে যান একটু, একবার সবাই দাঁড়াও, তোমরা কেউ চেঁচামেচি করো না, কেউ চেঁচামেচি করো না, একবার দাঁড়াও।
একবার দাঁড়িয়ে যান, একবার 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 দাঁড়িয়ে যান, কথা বলবে কাকিমা, একবার দাঁড়িয়ে যান।
বা ভিডিও কর, তুই ভিডিও করতে না কর কর, হ্যাঁ আমি পারমিশন দিচ্ছি, কর ভিডিও কর, করুক বাবা করুক। হ্যাঁ আমি দেখেছি বাবা, তোমার ভিডিও আমি দেখি। কোনো ভক্ত যারা এসছেন, কত দূর থেকে এসছেন?
আমরা আসাম থেকে আসছি।
কলকাতা, আসাম থেকে।
আর কল্যাণী।
আর কে?
হাওড়া থেকে, হাওড়া থেকে।
কোথা থেকে এসছো? কালনা, বীরভূম।
আর কল্যাণী।
আমরা ক্যানিং থেকে এসেছি। আমরা ক্যানিং লাইন থেকে এসেছি।
ঠিক আছে, তুমি এগুলো কেন এনেছো মা? আমি তো তোমাকে তো বলিনি এগুলো আনতে মা।
ও মা, অনেক চার মাস আগে আসছিলাম, মনে আছে? বেনারসি শাড়ি দিয়েছিলাম, আর আসতে পারিনি, আসবার বুকে আসতে পারিনি।
হ্যাঁ
শনিবার আসতাম, দেখি এখানে হামলা, আর আসিনি। আজকে আবার আসলাম আমার মার জন্য এই লেহেঙ্গাটা, আর আপনার জন্য একটা গুপি ড্রেস, আর সোনামার জন্য একটা লেহেঙ্গা, এই পুজোর ডালাটা, এগুলো।
মায়ের কিছু কৃপা পেয়েছো মা?
হ্যাঁ অনেক পাইছি মা, শুধু আসতেই পারছি না।
দেখাও মাকে কি উপকার হয়েছে বলো মা।
অনেক অনেক বলার মতো আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, অনেক পেয়েছি আমি।
কোথা থেকে আসছো মা তুমি?
কল্যাণ
কবে এসেছিলে তুমি?
চার মাস আগে ওই যে আপনি মার্চে এক তারিখ না কি জানি অনুষ্ঠান করলেন, তারপর আবার সোনা মাকে আনলেন, সব কিছু আমি শুধু আসতেই পারছি না, সময়ের অভাব।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্তকে উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ পেয়েছি মা।
বলো মা।
আমার মেয়ে ভালো আছে, শ্বশুরবাড়ি যেয়ে এখন।
আছে মা। কবে এসেছিলে মায়ের কাছে?
আমি হয়ে গেছে দু চারবার এসছি মা। আমার বড় মেয়ে এসছে বাচ্চার জন্য চন্দননগর থেকে।
বেশ, ছোট মেয়ের উপকার হয়েছে? ছোট মেয়ে। আর কেউ কোনো উপকার পেয়েছো কেউ কোনো ভক্ত? বলো মা।
এক মাস আগে
হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও মা, তুমি একটু এগিয়ে এসো। ওই মা প্রথম থেকে যখন প্রথম ভিডিও দিই, মা শুরুতে তখন এসেছিলো, তখন আমি ফুচকা বেলছিলাম, তুমি তবু আমি মন্দিরে গিয়েছিলাম, কাপড় চোপড় ছেড়ে মা বিপদে পড়ে হন্তদন্ত এসেছিলো।
থেকে আমি আসি।
মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার পেয়েছো মা?
আমি ফার্স্ট ইউটিউবে মোবাইলে দেখেই মায়ের নাম জপ করে তারপরে আমি একদিন আসি ফোন করে, আসার আমার তিন দিনের মধ্যেই আমার একটা ভালো মানে কাজ হয়েছে। কাজটা আমার মানে বাড়িটা বিক্রি হচ্ছিল না, সেটা হয়েছে তিন দিনের মধ্যেই কাজ হয়েছে। তারপরে আমার ছেলেরও বিয়ে ঠিক হয়ে গেছে, দুটো ছেলে একসঙ্গে।
দুটো ছেলেরই। তুমি জিজ্ঞেস করেছিলে মা ছেলেদের বিয়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একই সঙ্গে মানে একই দিনে ঠিক হয়ে গেছে।
দুটো ছেলে।
প্রথমে তুমি বাড়িটা কোথাও বিক্রি হয়েছিল, অনেক জায়গায় তুমি গিয়েছিলে, অনেক টাকা পয়সা তোমার লেগেছিল, তোমার স্বামী তোমাকে বারণ করছে যেও না ওখানে, কিছু হবে না, তুমি মনের জোরে এসেছিলে মা, সেই বাড়িটা তোমার বিক্রি হয়ে গেছিলো।
না না, হুম হুম, দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ, বারণ করেছে। হুম, বিক্রি হয়ে গেছে।
কোনো টাকা পয়সা কিছু তোমাকে চেয়েছিল মা?
না না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
তুমি কত দক্ষিণা দিয়েছিলে মা?
আমি প্রথমে কুড়ি টাকা একুশ টাকা আমি দিয়েই মা মায়ের কাছে আমি পুজো দিয়ে গেছি।
তারপরে তুমি কত নিয়ে এসেছিলে মা?
তারপরে একান্ন টাকা আর একটু মিষ্টি মানে ফুলের মালা এটুকু দিয়েই গেছি। তখন আমার হাতে একদম ছিল না পয়সা।
তোমার কাছে আমি কিছু আমি চেয়েছিলাম মা?
আর মা কোনোদিন কিচ্ছু চায়নি, কিচ্ছু করেনি, কোনো দিন কিচ্ছু চায়নি, কোনো
না না, কিছু চাইনি, কোনোদিন চাইনি।
কোথা থেকে এসেছিলে মা তুমি?
দিন এখন। আমি কাঞ্চননগর থেকে।
কাঞ্চননগর থেকে মা এসেছিল। মা অনেক উপকার পেয়েছে, মায়ের একুশ টাকা দক্ষিণা দিয়ে মায়ের বুঝতে পেরে গেছে মা তোমার যে বাড়িটা বিক্রি হয়েছিল, আমি বলেছিলাম মা তুমি আমায় কিছু টাকা দিও বাড়ি বিক্রি করে দেবো।
হুম, মা না না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না,
না না,
কোনো দিন আমি কারো কাছে কিচ্ছু চাই না।
কিচ্ছু না। আমাকে মা কদিন ধরে আমি ওই আমার ছেলেদের বিয়ের পর আমি বলেছিলাম ভালোভাবে বিয়ে হয়ে গেলে মা আমি পুজো দিয়ে যাবো। আমাকে মা কদিন ধরেই দেখা দিয়েছে যে তুই আসলি না তো, তোর কথা রাখলি না তো। আমি ছুটে আজকের জন্য আমি কদিন ধরেই আসবো আসবো দিয়ে ঝামেলাটা ওরকম হলো, আসতে পারলাম না। আজকে আমি আজকে আমি যাবোই।
আমি কত স্বপ্ন দেখতেছি, কত রকম।
মা অনেক উপকার পেয়েছে, তাই মা ডালা নিয়ে এসছে, মায়ের শাড়ি আমি পরাবো অবশ্যই।
এই লেহেঙ্গাটা পরাবেন আজকে, কিন্তু আমার
উলুধ্বনি দেবে মা সবাই।
আমার দোকানে কোনো মাল সাত মাস ধরে মাল তুলি না, কিভাবে যে বিক্রি করতেছি নিজেই জানি না।
দেখো মাকে এখন বিক্রি হচ্ছে।
এখন বিক্রি হচ্ছে, সাত মাস আমি মাল তুলি না, এগুলো সব আগের মালগুলো আমি বিক্রি করতেছি। কিন্তু আমার এক সপ্তাহ আগে আমার এই চোখটা না খুব ছোট হয়ে গেছিল, সুগার খুব সুগার আর কোলেস্ট্রল, এত এত চোখের দেখতেছি না। আমি বলি কি সোনা মা, আমি তোমাকে তো দেখতে পারবো না, তুমি আমার একটু ভালো করে দাও মা। আর তোমার নাম জবে করি, দোকানে বসলে জব করি, বাড়িতে আসলে জব করি, পুরোপুরি ভালো হয়ে গেছি।
মায়ের চোখ শুনলেন এগুলো?
কিন্তু আমার চোখে এত হয়েছে, যেদিন হালমারা হয়েছে না, এখানে গ্যাঞ্জাম হয়েছে, সেদিন আসলাম, আসতে পারি না।
মায়ের
তারপর দেখি কি আমি একটু কান্না করছি, এখানে ওই যে আপনার চোখ নষ্ট হয়ে গেছিল একদিন, এটা দেখি কানতেছি, তো প্রতিদিন কান্না করি, শুধু আসতে পারছি না। আবার এদিন
মায়ের নাম জপ করে ঘরে বসে চোখ ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছে। আর আমার আজকে কত মাস ধরে মাল তুলি না, কিন্তু ভালো বেচা কিনা হচ্ছে আমার।
বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমি মালই দিতে পারছি না।
লেহেঙ্গা কি করে মাকে পরাবো? মায়ের তো চারটে হাত।
না, এই যে এটা নিচে দিয়ে
এইটা কেটে দেবে তাহলে ওড়নাটা দে না, না না, এইটা খাগড়াটা নিচে পরিয়ে দাও, আর ওড়নাটা দিয়ে মায়ের গাটা ঢেকে দাও।
আর এটা তো পরাইতে পারবেন না, ব্লাউজটা পরাইতে পারবেন না।
ব্লাউজটা পরানো যাবে না, ব্লাউজটা পরানো যাবে না, লেহেঙ্গাটা পরিয়ে দাও।
এগুলো সব আমার দোকানে, আমি এগুলো তুলে রাখছিলাম পয়লা বৈশাখের জন্য। আবার এই যে একটা অনুষ্ঠান করলেন ওইটার জন্য আমি আসতেই পারছি না।
কোথা থেকে আসছো?
করলেন আগে দিয়ে গেছিলাম মাকে বেনারসি শাড়ি দিয়ে গেছি, আর দেখি বেনারসি
একটা ঝুড়ি থেকে একটু ফুল টুল কিছু যদি এনে থাকে, ফুলগুলো সব ফুলগুলো সব নিয়ে নি।
ফুলগুলো নিয়ে নাও, ফুলগুলো তাহলে নিয়ে নাও।
ঝুড়ি রেখেছি দুপুরবেলা, সব বের করে রেখেছি, দুপুরবেলা গিয়ে নিয়ে আসবো। গ্যাস ওভেন টোভেন
ডালাটা ধরুক, ডালাটা
এমনি কিছু
না।
ডালাটা ধরুক, দিয়ে দিচ্ছে।
এই গামলাটা
এই দেখেন আমি বলি কি
কেউ কোনো টু শব্দ নেই।
এটা ফুল নেবো, এই গামলাটা খালি করে নেবো, ফুল
আমি এত তাড়াতাড়ি যেতে পারবো, আমার পূজাটা গ্রহণ করবে মা।
ফুল জন্য ফুল এই এই এক ইয়েটা
ফুলের মালাগুলো তুলে নি।
এই এইটা এই করে দাও।
নিন,
ঝুড়ি কোথায়?
এই যে ফুল, এই যে এই যে ফুল,
ঝুড়ি না ফুল না, তাহলে এই যে পেতল, এই সিলভারের গামলাটা খালি করে ফুলের মালাগুলো নিয়ে নেবো।
ঝুড়িগুলো আনা হয়নি, ঝুড়িগুলো নিয়ে আসবো বিকেলে।
আর এটা মার জন্য, আর এটা সোনামার জন্য, আর আলতা।
অল্প ফুল তো,
মা এটা আপনি পরবেন। ওই যে ওই যে
ও মায়ের জন্য লেহেঙ্গা নিয়ে এসেছি,
আস্তে আস্তে বসেন, আপনি বসেন, চুপ বসেন।
এইটা দিয়ে তাহলে ফুলের মালাগুলো নিয়ে নিই। ফুলের মালাগুলো নিয়ে নিই না,
আর এই যে মিষ্টি,
মালাগুলো দিয়ে দিন।
মালাগুলো নিয়ে নিই।
এই যে মিষ্টিগুলো, আর এই ফুলের মালাটা মাকে দিব, আমি আবার মালা
সব মালা
আর থালাটা ইয়ে করে হ্যাঁ খুলে দিয়ে
এখানে কারো কাছে মালা নেই? হ্যাঁ, ওই যে আজকে লেহেঙ্গা পরাচ্ছে, পরানো হয়ে যাবে।
মালাগুলো দিই, মালাটা দিই, মালাটা দিই।
দিন মালাটা দিন, শুধু মালা দেবেন।
দিয়ে এটা এটা ওই ওই সাইডে রাখুন তো।
এখানে বসেন, মায়ের কাছে বসেন, অনেকক্ষণ বসেন।
এই যে আমার মেয়ে আছে, আমার বড় আছে, দেখেছি এটা কাটলে পরাইতে পারবে। ও মা শাড়িতে একদিনও পরলেন না, বেনারসি শাড়ি পরাইছিলেন,
পড়াবো মা, যাই। ঠিক আছে মা, তুমি বসো, একবার আমি মাকে পরিয়ে দিই।
এটা পরাইতে পারবেন না তো মনে হয়।
চুলটাকে ইয়ে করে দাও। কারো কাছে মালা আছে?
এই যে ফুল মালা কার আছে সব দিয়ে দিন।
দেখি একটু অনেকক্ষণ মা আসা থেকে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন। কুচো ফুল আছে।
ওটা কুচু ফুল আছে, ওটা পুজো হবে। এই এটা এটা কি পুজো হওয়া ফুল?
না না এটা খুলো, হ্যাঁ কালকের মালা, রাত্রে মালা ছিল, পরানো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে পাড়া থেকে কেউ ফুল দিয়ে যায়নি?
আছে ওখানে, ওই ওইখানে রাখা আছে।
মা এটা কি মায়ের গলা থেকে খুললে?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ মা।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে যাবো, নিয়ে যাবো তাহলে। হ্যাঁ দাদা, এটা নিয়ে যাবো। প্লাস্টিক
আচ্ছা আচ্ছা, হয় না, ওটা এখন হয় না, ওটা রাখ।
ব্লাউজটা পরাতে পেরেছে?
মানে এমনি ইয়ে করে দিয়েছে।
এই যে ঢুকেছে। এবার ওড়নাটা দিয়ে দাও, ওড়নাটা দিয়ে মাথায় ঘোমটা দিয়ে দিলেই ভালো। এখানে রেখে দিন মালাটা।
এটা না না এটা মাকে ভরাবো, এখানে লাল জবা আনছি, এটা দিবে, লাল জবাটা মাকে দিবে। এটা দিয়ে দিবে।
ভালো লাগছে লেহেঙ্গাটা। হুম,
আমি প্রতি বছর বছর যেন দিতে পারি আমার দোকানে সেরকম। আমি
খুব সুন্দর লাগছে মা মাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
শাড়ির মতন পরাতে পারতে জানো তো, শাড়ির মতন পরালে আরো ভালো হতো।
ও মা, শাড়ির মতো দিলে ভালো হইতো এটা, ওড়নাটা।
মানে ওড়নাটা এর ওড়নাটা এদিকে দাও,
এরম করে দিয়ে এরম করে দিতে বলছিস?
হ্যাঁ হ্যাঁ, শাড়ির মধ্যে দিয়ে মাথায় ঘোমটা দিয়ে দিয়ে, হ্যাঁ।
ওড়না তো বড় আছে, আরো বড় লেহেঙ্গা, বড় লেহেঙ্গা আছে।
বাঁ দিক বাঁ দিক দিয়ে দাও। তুমি আমাকে ওড়নাটা দাও, আমি সেট করে দিই। ওড়নাটা দাও।
আমি কি বলছি,
না, তুমি ওড়নাটা আমাকে দাও, তুমি পরিয়ে দেবে।
এরম করে দিয়ে এরম করে নিলেও তো হবে। এরম করে দিয়ে
আমি তো একটু সাইডেই আছি, এরাই তো দাঁড়িয়ে আছে।
কমা কোথায়?
ফুলের মালাগুলো এতে রেখে দাও, তোমার এক একটা ঝুড়িতে দাও মা,
ওই যে আমার ঝুড়িটা, এই যে এই যে ফুলের মালা তুলতেছে না, এই যে এই যে এই যে এই যে আমার ঝুড়িটা।
ঝুড়িতে বেশ, ঝুড়ির মধ্যে মালাগুলো রাখো।
না না রমি আমার
দেবো মা, একবার একবার ধরো মা। ফোনটা সাইলেন্ট করো মা, যাদের ফোন আছে একটু সাইলেন্ট করো।
কোন জায়গায়?
হ্যাঁ দিন, চিকচিকিটা দিন, দিন দিন।
উঠে গেছে।
এই ইয়া দিল না
এই তো এরম করে বলছিস তো, এরম করে দিতে বলছিস তো, এখানটাকে ইয়ে করে দিই।
দাদা, পদ্ম আনছেন? পদ্ম আমাকে পদ্মটা দেন তো। এই যে এই যে
এই তো থাক, মালা পরাবো তো চেপে যাবে। মালাগুলো দাও মা, যা যা মালা নিয়ে এসছো
হ্যাঁ হ্যাঁ, এই যে মা, এই যে
রাখো মা।
সুন্দর হয়েছে।
উলোধ্বনি দাও সবাই একবার।
আমি বলছি কি আমার ফুলটা দিয়ে আমি পুজো দিতে পারবো তো? আমি লাইন পাবো তো? এত ইয়া করে বলছি।
এই যে মা, এই যে এই যে,
এই যে আলতা মা, এটা খুঁজে পাচ্ছি না। আরে ডালটা
ফল কেটেছো মা?
হুম,
পদ্মগুলো রাখো মা, একটা মালা করে পরাবো।
হাতে জন্য দিয়ে দাও,
না মালা পরবো এগুলো।
এই যে কুচো ফুল আছে মা, এতে মালা হয়ে যাবে মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এতে কুচো ফুল আছে, এই তো দেখো, এই ফুলে মায়ের মালা করতে পারবে।
হয়তো মালাগুলো প্যাকেটে একদম আজকে
হ্যাঁ, এই তো, এই তো, এই দিয়ে মালা করে দেবে। এই যে মা কুচো ফুল আছে, তোমার সন্দেশ ফন্দেশ মিষ্টি মিষ্টি সবের মধ্যে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, এখন রাখো মা, যখন আলতা শুধু চাইবো তখন আমি ঠিক নেবো মা, ঠিক আছে? তুমি রাখো। সবাই বসে পড়ো মা, সবাই বসে পড়ো না, সবাই বসে পড়ো, বসে পড়ো। ইয়েটা বিছানা নেই?
বসার জায়গাটা পেতে দেবো এইখানটায়।
হ্যাঁ, বসে জায়গা পেতে দাও।
ও বসার জায়গা পাতলেই আবার ইয়ে ঝামেলা হবে, বসার
হ্যাঁ
বলে দাও একবার, বলে।
জায়গা পাতলেই ঝামেলা হবে। কেউ লাইন তখন আর পুজো ভিতরে না, ভিতরে না, ভিতরে না।
মা, কেউ ভেতরে নয়, ভেতরে নয়, বাইরে বাইরে, সবাই বাইরে, ভেতরে কেউ এসো না মা, ভেতরে কেউ বসবে না, সবাই বাইরে বসো মা, মায়ের পুজোটা করি।
ভেতরে বসলে হবে না।
ঝামেলা হবে প্রচুর, ভেতরে বসলে কেউ উঠতে চায় না, দেয়নি।
বসে যান না সাইডে যান, এইখানে বসে।
গোপালের মালা রেখে দাও।
গোপাল এখানে মালা একটা রেখে দাও।
এটা রাখো,
পদ্ম ফুলগুলো মা ফুটিয়ে দাও। মিষ্টি মিষ্টি বাবা কেমন আছে মা?
হুম হুম হুম। হ্যাঁ আছে মা, ভালো আছে। ওইরকম আমার বোনের জামাই শুনেছি মা।
হ্যাঁ শুনেছি মা। আর মা বলেছিল ফোন করে।
আমার বোনের ভাই আসতে পারছে না।
এই নিন আর একটা।
জবা ফুলের মালাটা মা রাখো, একটা ঘট নিতে দেবো, তিরিশের মধ্যে দেবো।
আচ্ছা আচ্ছা,
সকালবেলা দিয়ে গেছে পাঁচশো।
ওটা ঝুড়ো ফুল, হ্যাঁ ওটা ঝুড়ো ফুল।
এখানে বাড়ি বাবা?
না না, ওখানে রেখে গেছে।
আমার এখানে না, আমি ভাড়াতে গেছি, এখানে লোকাল একজন দিয়ে গেছে।
হ্যাঁ, এখানে সবাই ফুল তুলে দিয়ে যায়।
ওই তো মাছ ওই ওখানে আছে।
এখানে এত সবাই ভালোবাসে মাকে, সবাই ফুল তুলে দিয়ে যায়।
এটাই তো দরকার মা, এটাই দরকার।
এখানকার বাসিন্দা এত ভালো, সেখানে সবাই ফুল তুলে মায়ের কাছে দিয়ে যায় রোজ সকালে, কৃষ্ণকালী মায়ের কাছে।
এটা না মা বৃন্দাবনের কৃষ্ণ কালী মা, আমি বৃন্দাবন গেছি একের অবিকল এরকম বৃন্দাবনের কৃষ্ণ কালী মার মতো অবিকল এরকম।
মায়ের চুনিটা দাও তো, মায়ের চুনিটা চুনিটা হ্যাঁ অন্য দাও, অন্য। এই মা অনেক উপকার পেয়েছে, মা যে লেহেঙ্গা এনেছে। মা অনেকে দেখেছেন ছোট্ট বাচ্চা রূপে মা দেখা দিয়েছেন,
অনেকবার দেখছি আমি, অনেকবার।
বাচ্চা
আপনি সরুন, আপনি সাইড হন একটু, সবাই দেখছে।
বাচ্চা রূপে দেখা দিয়েছে অনেক ক্ষেত্রে মা।
আমি আমার মাইয়া আর আমার বর যদি ভালো হয় চলে তাহলে আবার।
এক ভক্ত মা মাকে পরকও দিয়েছিল, পরকটা হয়নি। যাই হোক, লেহেঙ্গাটা খুব সুন্দর করে পরানো হলো মাকে। সবই মায়ের লীলা, মায়ের লীলা ছাড়া কিছু করা যায় না, মায়ের লীলা।
আর আমি বৃন্দাবন থেকে আসার পর থেকে এটা আপনার ভিডিওটা পাইছি, পাওয়ার পর আমি কি এটা তো বৃন্দাবনের কৃষ্ণ কালীমা, আসার জন্য খুব পাগল ছিলাম, আসতে পারি না। দুই মাস তিন মাস পরে আসলাম, আবার একটু করে ভালো করে আমি পুজোই দিতে পারি নাই, খুব তাড়া ছিল, অনেক লোক ছিল ওই সময় ওই বাড়িতে আপনাদের। এই দিন আসতেছে, আসতে পারছি না, আবার এখন আসলাম।
ওমা, ওখানে মিষ্টি আছে আর ফল আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে অনেক দেরি হয়ে গেছে, মায়ের পুজোয় গেছিল এবার।
মিষ্টি আর ফল আছে, এইটা একটু বাইর করে দেবেন।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় সোনা মায়ের জয়, বড় আদরের মা, জয়
এটা পাঁচ রকম মিষ্টি আছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয়কার হবে জয় কৃষ্ণ কালী মায়ের, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।